নমস্কার, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আজকের রেসিপি কাতলা মাছের ঝাল। কাতলা মাছের ঝাল বানাবার জন্য এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি আর মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। অপরদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের থেকে ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। এইবার মাছগুলোকে একে একে দিয়ে দেব। তেল থেকে যখন খুব ধোঁয়া বেরোবে তখনই মাছগুলো দিতে হবে, তাহলে ভেঙে যাবার ভয় থাকে না। যাই হোক, মাছগুলো মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো এক পিঠ ভেজে নিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে। এইবার মাছগুলি আর এক পিঠ উল্টে দিলাম ভেজে নেবার জন্য। ফাইনালি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এপিঠ ওপিঠ দু পিঠ মাছ ভাজতে আমার মোট 4 মিনিট সময় লেগেছে। এইবার মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার একটা টমেটোকে 4 টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরে যদি লবণ প্রয়োজন হয় তখন আবার ব্যবহার করব। লবণ সব উপকরণগুলির সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থেকে জলে ভিজিয়ে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে 2 থেকে 3 বার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা 2 থেকে 3 বার অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার দিয়ে দেব সর্ষে বাটার জল। সর্ষেটাকে আমি শিলে বেটে নিয়েছি, তারপর জল দিয়ে গুলে খোসাগুলো ফেলে দিয়েছি আর ছেঁকে জলটাকে বের করে নিয়েছি। তো এটাই আমি এবার দিয়ে দিলাম। সর্ষে বাটা এইভাবে দিলে রান্নার স্বাদ তেতো হয় না। এইবার দিয়ে দিলাম অল্প একটু চিনি। সর্ষে বাটা মশলার সাথে বেশি কষানো হলে রান্নার স্বাদটা তেতো হয়ে যায়। তো যাই হোক, গ্রেভি ফুটে উঠেছে। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে আপনারা উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে আর কিছু দিচ্ছি না। আমি সবসময় চেষ্টা করি অল্প তেল আর মশলা রান্না করে রান্নার স্বাদ আনতে। তো যাই হোক, আমার বানানো হয়ে গেল কাতলা মাছের ঝাল রেসিপি। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।